বলে তাদের গতি আসুরিং জনিমাপন্না মূঢ় জন্মনি জন্মনি মাম প্রাপ্য কুন্তে জানত অধম গতিম। তারা বারবার আসুর জনিতে জন্মগ্রহণ করে, এই দুর্লভ মানব জন্ম পেয়েছে। এই দুর্লভ মানব জন্ম পেয়ে যদি তারা দৈবী সম্পদ লাভ করতে না পারে, আসুরি সম্পদে বলিয়ান হয়, তাদের কি হবে? বারবার তাদের মূঢ়জনী অর্থাৎ এই মানব জনি পরে পশু পাখি কীট পতঙ্গ এরকম ইত্যাকারে আস্তে আস্তে তাদের এই জনিগুলি নিম্ন জনি প্রাপ্ত হতে থাকবে, আসুরি জনি প্রাপ্ত হবে। এখন এগুলি ত্যাগের জন্য বলে যে ত্রিবিধং নরকেশ্বদং দারং নাশন মানত কাম ক্রোধ লোভ তস্মত ত্রয়ং ত্যজতে। বলে এই সংসারে তিনটা মানুষের কি আছে? কাম ক্রোধ লোভ। এই কাম ক্রোধ লোভ এইটা হলো কি আত্মবিনাশক। এই কাম ক্রোধ লোভ হলো কি আমার নরকে যাওয়ার রাস্তা পরিষ্কার করা। যায় নিতাই জয় গৌর হরি বলবো। কারো ভিতর যদি কাম ক্রোধ লোভ এইটা প্রবল থাকে, তার নরকে যাওয়া খুব সহজ হয়ে যাবে। জয় নিতাই জয় গৌর হরি বলবো। ওই নরকে যাওয়ার রাস্তাটা পরিষ্কার, অনায়াসেই যেতে পারবে। আর বলে এইগুলি ত্যাগ করতে হয়। আর এইগুলি ত্যাগ হয় কোথায়? একটা জায়গা আছে দেখবেন, দুইটা জায়গা আছে। একটা জায়গা আছে শ্মশান ভূমিতে যখন যাবেন, ওই শ্মশান ভূমিতে গেলে পরে যখন দেখবেন এই শ্মশান ভূমিতে একটা এই যে যখন ওইখানে একটা চিতা অগ্নি দাউ দাউ করে জ্বলছে, তখন আপনার ভিতর যে কামের বেগ থাকে ওই কামের বেগ থাকবে না। আপনার ভিতর যে ক্রোধ আছে ক্রোধ থাকবে না। আপনার ভিতর যে লোভ আছে ওই লোভ থাকবে না। একমাত্র ওইখানে গেলে আর কোথায়? যখন এই ভক্তের সঙ্গে আসে, শুদ্ধ ভক্তের সঙ্গ করে, তখনই জীবের ভিতর থেকে আস্তে আস্তে এইগুলি বিদায় নিতে থাকে। জয় নিতাই জয় গৌর। এই কাম ক্রোধ লোভ এগুলি পরিহার করতে হবে বাবা, এর থেকে মুক্তি পেতে হবে জগৎ সংসারে। ভগবান শ্রীকৃষ্ণ বুঝাই দিলেন এবং বললেন যে এই যে আমরা যে সমস্ত কর্মাদি করি, কলির জীব পরিষ্কার পথ থেকে কাটা বন্ধে বেশি হাঁটে। যায় নিতাই জয় গৌর হরি বলো। হ্যাঁ, আলোর পথ ছেড়ে অন্ধকারে হাঁটে। বললেন কি, য শাস্ত্র বিধি উতসৃজ বর্ততে কামকারতা ন সুখং ন পরাং গতিম। বললো যে তুমি যদি শাস্ত্র বিধি পরিত্যাগ করিয়া কর্ম আদি করো, তাহলে তোমার ইহকালেও কোনো সুখ হবে না, আর পরকালেও তোমার কোনো গতি নাই। শাস্ত্রবিধি লঙ্ঘন করিয়া যদি তুমি কাজ করতে থাকো, তাহলে শাস্ত্রবিধি না মানলে কি হবে? তার ইহকালেও কোনো গতি হবে না, ইহকালে কোনো সুখ হবে না, আর পরকালেও তার কোনো গতি হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমরা কি গীতা যদি মানি তাহলে এগুলি মানতে হয় না? হরে কৃষ্ণ। আমরা চৈতন্য মহাপ্রভুর অনুসারী না? আমরা কলির জীব, কলির যুগের ভগবানকে হরে কৃষ্ণ শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। তাহলে চৈতন্য মহাপ্রভুর যুগে আমরা যদি শ্রীমান মহাপ্রভুর যে নির্দেশনা আছে সেইগুলি যদি না মানি, তাহলে আমার কি গতি হবে? তাহলে কি আমি কি শাস্ত্রের বিধি মানছি? জয় নিতাই জয় গৌর হরি বলো। হ্যাঁ, শাস্ত্রের বিধিকে আমি মানতেছি? মানি না বাবা। কেন মানি না? আমার নিজের রসনা তৃপ্তির জন্য, আমার আত্মতৃপ্তির, রসনা তৃপ্তির জন্য এগুলি আমরা মানি না। শ্রীমান মহাপ্রভুর নির্দেশনা মানতে হয়, মহাপ্রভুর নির্দেশনা মানতে হয়। বাবা শাস্ত্রের বিধি না মানলে, বিধি না মানলে বেদি হয়। আমার পরমারাধ্য গুরুদেব এখানে এসছে, বলবে, সেও বলবেন সেই কথাটাই। হরে কৃষ্ণ। বিধি না মানলে বেদি প্রিয়া হয়। এই বেদি প্রিয়ার থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান যে পথে চলতে বলছে বাবা, সেই পথে একটু চলার চেষ্টা করি। কলির জীবটা তো করি না। আরে বাবা, আমরা একটা পাপ কর্ম করলে কি করি? পাপ কর্ম করলে মনে প্রায়শ্চিত্ত করলে আমার পাপ যাবে। বাবা প্রায়শ্চিত্ত করলে পাপ যাবে, ঠিক আছে, কিন্তু আবার যে পাপ করবো না এমন কোনো গ্যারান্টি আছে নাকি? হ্যাঁ, প্রায়শ্চিত্ত করলে পাপ যাবে। দেখেন না, ওই যে কিছু কিছু লতা গুল্ম আছে, কিছু কিছু ঘাস আছে, লতা আছে, দেখবেন ওইটা ওরা আষাঢ় মাসে ওইগুলি অত্যন্ত বেড়ে যায়। ওরা যখন মাটিতে রসালো হয় তখন ওই লতা পাতাগুলি বেশি বাড়ে। আবার কি হয়, যখন আপনার ওই যে শীতকাল আসে দেখবেন আস্তে আস্তে শুকাতে থাকে। আর আপনি যদি লতা পাতাগুলি কেটে দেন দেখবেন একেবারে শুকিয়ে গেছে। আপনি যদি আগুন দিয়ে পোড়াই দেন তাও পুড়ে যাবে, কিন্তু কিছুদিন পর দেখবেন ওইখান থেকে আবার ওই লতাগুলি হ্যাঁ আবার গজাবে। বলে কেন গজাবে? আমি তো ওগুলিকে ধ্বংস করে দিলাম, পোড়াই দিলাম, আবার গজালে কোথা থেকে? বাবা ওর বীজ নষ্ট হয় না, ওর নিচে যে রয়ে গেছে। হরে কৃষ্ণ। তো এখন প্রায়শ্চিত্ত করলে পাপ যায়, কিন্তু পাপ করার বাসনা তো কোনোদিন যায় না, যায় নাকি? হরে কৃষ্ণ। আপনি যদি প্রায়শ্চিত্ত করেন তাহলে পাপ যাবে, কিন্তু পাপ করার বাসনা যাবে না। আপনি যে প্রায়শ্চিত্ত করার পরে কালকে যে পাপ করবেন না এমন কোনো গ্যারান্টি আছে? বলে যে কিসে যাবে? একমাত্র আর যদি তুমি একমাত্র হরি নামে, কৃষ্ণ নামে যদি তুমি যত পাপ করো, যদি তুমি একবার হরি নাম করো, কৃষ্ণ নাম করো, তাহলে তোমার পাপ তো যাবেই যাবে বাবা, পাপ করার বাসনা পর্যন্ত চলে যাবে, আর কখনো তোমাকে ওই পাপ স্পর্শ করতে পারবে না।